মা, স্কুল যাওয়ার জন্য 50 টাকা দে তো।
তোর স্কুল গেলে প্রতিদিন 50 টাকা লাগে নাকি?
তো লাগবে না, টোটোত যাওয়া হবে আসবা হবে, আবার টিফিন খাওয়া নিয়া, তাও তো কম হয়ে যায় 50 টাকা, 100 টাকা দিলে ভালো হলো। দে তাড়াতাড়ি।
নে।
কালকা মুই 100 টাকা নিম।
আসি ছল্লি খান দিয়ে তোর পিঠত দিম।
আচ্ছা কি খায় আসছো?
আজকে মাংস।
মাংস ভাত খেয়ে আসছো? তো আমার জন্য নিয়ে আসতে পারতা।
ঠিক বলছো তো, কিন্তু মাংস কিভাবে আনবো বউয়ের ব্যাগে বলো তো? তুমি কি খেয়ে আসছো?
পন্তা।
পান্তা?
হ্যাঁ।
ইস, আমার বাবুটা পান্তা খায় আসছে।
কি করা যাবে বলো, আমার মা ওই গোবর চিপিড়ি দিতে দিতে টাইম শেষ, তখন আমাকে পান্তা খেয়ে আসতে হলো।
কেন তোমার মাকে বলতে পারলে না একটু ভাতটা রাঁধতে?
কি করা যাবে, খালি কাজে ব্যস্ত। তুমি গেলে তাও তুমি রান্না করতে পারবা তো।
আমি তোমাকে ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক,
ইস, তোমার সাথে থাকলে না এই সময়টা তাড়াতাড়ি চলে যায়, আমার ভালোই লাগে না।
আমাকেও ভালো লাগে না। ইয়া আর শোনো, স্কুল ছুটির পরে আমার জন্য দাঁড়িয়ে থাকো, আমরা একসাথে যাবো টোটোতে, হাত ধরে টোটোতে।
ঠিক আছে,
Bye bye.
Tata.
বাবা, ওই স্কুলত উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপের জন্য পয়সা লাগবে, পয়সা দে।
ইয়ার কাজের সময় দুনিয়ার ফেদলাম, আগে কুমো পারিস নি? কত?
400 টাকা লাগবে।
হ্যাঁ না ধর
আর দেখ 300 টাকা দিয়া 400 টাকা দে।
ধর।
খালি কম কম দিবা ধান্দা, খালি 400 টাকা লাগবে তাও। হ্যাঁ, যখন আমি বলবো তখন কাটবা। হ্যাঁ, আর যখন কাটবা আমরা হ্যাপি বার্থডে টু you বলবো, আর তোমরা ফাটান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কাটো। Happy birthday to you Tumpa, happy birthday to you. আগরো বাস। এ এ
তাহলে dipu আমার খাওয়া দাওয়াটা কি দিব না? বিরিয়ানি খিলা?
কি ফেরার খাবেন রে, কেক তো খালেন।
এ কে খেলে হবে, বিরিয়ানি খিলা।
মুঠিনা 400 টাকা ছিল, বার্থডে সেলিব্রেট করি না শেষ হয়ে গেল। এমনি মোর বাবা ঠিনা থেকে মিথ্যা কথা কই না নিয়ে আনো কি 400 টাকা ওখানে ছিল মোর, পরে খান বিরিয়ানি। চ, কেক তো খালেন।
দেখো, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বাবা মা ছেলে দেখছে আমার জন্য, পরীক্ষাটা হলে আমাকে বিয়ে দিয়ে দিবে। তুমি কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তো পরীক্ষাটা পার হয়ে যাক, তারপর আমি দেখছি।
পরীক্ষাটা পার হয়ে গেলে তো বিয়ে দিয়ে দিবে, তখন আমাদের কিছু করার থাকবে না। তুমি আমাকে পালায় নিয়ে চলো।
ইস, সেটাও তো একটা কথা, আমি আবার তোমাকে ছাড়া বাঁচতেও পারবো না, এতটা যে তোমাকে ভালোবাসি। আচ্ছা আমি ব্যবস্থা করছি। হ্যাঁ, দুটা দিন দাঁড়াও তুমি, বাপকে যে কেমন করে কমু।
মুই না খুবই টেনশনে ছুং রে।
কি হয় এখন?
আরে কালকা পালাই নিয়ে আসিবা হবে।
পালাই নিয়ে আসবে? আজকে চ। মুই ছুং তো।
কিন্তু মোক আর একটা হেল্প করবা হবে, মোক তুই 500 টাকা ধার দে। ওই শোন, ওই দাঁড়া, শোন, শুনি যা, দাঁড়া কোনে যাইস। আরে দি দিম কুর রে, দি দিম কুর, কালকা পালাই নিয়ে আসুম, তারপরের দিনে তোকে দি দিম কুর টাকাটা।
ঠিকঠাক টাকাটা দিব তো?
হ্যাঁ দিম কুর, তোর টাকা মুই কেনে মারিম।
ঠিক আছে তাহলে চ।
হ্যাঁ, ইয়া, চ। হ্যাঁ কোথায়, তোর একটা হেল্প লাগবে রে কালকে।
কি রে?
কালকে পালাই নিয়ে আসতে হবে।
হ্যাঁ, পালাই নিয়ে আসবি?
হ্যাঁ, কিন্তু তোর মোটরসাইকেল দরকার, আর একটা মোটরসাইকেল দরকার রে।
আরে তুই টেনশন নিস না, মোটরসাইকেলের ব্যবস্থা আমি করছি, তুই খালি তেলের ব্যবস্থাটা কর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে কালকে না পালাই নিয়ে আসিম।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, তো যাই হোক, তুই না তেলের টাকাটা দিস।
তেলের টাকা? হ্যাঁ। তেলের টাকা নাই, তুই পালাই নিয়ে আসবি?
আরে চালাই দে না তো, বন্ধু হিসাবে তোকে মুই দি দিম কুর।
হ্যাঁ, নাই মোর এখন।
টাকাটা দি দিম কুর ঘুরাই দেওয়ার পর।
আচ্ছা ঠিক আছে, নিস।
হ্যাঁ ঠিক আছে, কালকে মনে থাকে যেন।
আসিস।
হ্যাঁ, চ।
মালটা পরে দে, পরে দে। ও মালটা পড়ে গেল, পড়ে গেল। ওটা, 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 মালটা। এই।
আরে, কেরম মালা নিয়ে আসেন রে, এত বড় না ছোট আনবা হলয়?
এই, এটাই পাইছি না তখন।
ঘুরি যা, হ্যাঁ, মালাখানে।
Happy marriage life, happy marriage life.
অনেক অনেক ধন্যবাদ।
তাহলে সুখে থাকো। অনেক সুখে থাকো।
তোমরা না হলে তো কেরম করে তো কিছু হলয়।
কেমন খুশি তো?
হ্যাঁ, পার্টি।
আর পার্টি খান তো?
আচ্ছা চলো, হবে পরে, পরে, পরে।
ইস, ফেসবুক খুলাইলে খালি দেখা যায় প্রতিদিন কেউ না কেউ পালাই নিয়ে আসে। হ্যাঁ, মনে হচ্ছে কত যে ভালো কাম করিছে। কোনো রকম বিয়ার বয়স হইতে না হইতে খালি মন্দিরত যাই বিয়া শাদি করি একাকার অবস্থা। ফেসবুক খুলাইলেই খালি ইলে আগে দেখা যাচ্ছে, বাপরে। তারপর লিখিছে কি, বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক, সুখে না হো থাকিবে। এমার বাপ মা যে কি করি মানি নেয়। হ্যাঁ, তারপর দেখ না, দেখ আজকে কে কে বউ পালাই নিয়ে এসেছে, দেখ না, দেখ।
কি আর করা যাবে, সমাজটা এরাই শেষ করে দিল।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম।
হারামজাদা, তুই কি কাজ করিস? বউ পালাই নিয়ে আসলো, নিজের তো একটা জাঙ্গিয়া প্যান্ট কেনার ক্ষমতা নাই। মেয়েটা কি কিন্তু কি খিলাবো? ওই চলবে কি করি?
ওই বউ পালাই নিয়ে আসো, কিভাবে চলবে চলুক।
কিভাবে চলবে আবার? মানুষের বাড়ি খাটবে আর খাবে। যাক জাহান্নামে যাক। না, বরণ করে নাও।
চলো।
ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি আনি দিবা।
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? কতলা করি যে মাখে।
আনি দিতে বললাম, আনি দিবা।
আচ্ছা ঠিক আছে, কালকে আনি দিম।
আজকে আনি দে, না তুমি কি মাখিম?
এই দীপক।
কি?
কুচুং যে 200 টাকা ধার দে তো, এমার্জেন্সি দরকার আছে রে না।
শালা, ওদিকে তুই পালাই আনার সময় 500 টাকা ধার নিলু, আর টাকা চাইছি?
আরে আর কইস না, তোক মুই দি দিম গুর। আজকে 200 টাকা দে, তারপর মুই 700 টাকা হবে, একদম আজকে বিকালে দিয়ে দিম গুর। তুই দে, এমার্জেন্সি তো কাটা কিরি।
সেটাই দিবু তো?
হ্যাঁ, আজকে তোর বিকালে দিয়ে দিম গুর মুই। আর না বিশ্বাস না হলে এই মোবাইলটা থুই দে মোর না।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আর বিকালে চাই কিন্তু মোর টাকা।
হ্যাঁ, দিয়ে দিম গুর তোক মুই সব।
200 টাকা আছে মোর টাকা খালি।
দে খালি তুই।
মোর বিকালে চাই কিন্তু।
আর আই কোনাকে।
আর নাই মোর।
আর দরকার ছিল তো। ঠিক আছে তাহলে থাক, হ্যাঁ বিকালে দেখা করিম।
বিকালে দিয়া দিস মনে করি, কইবা জন না হয় বারবার।
না আরে দে না তাড়াতাড়ি।
আরে তোকে টাকা দিলে তো টাকা পাওয়াই যায়নি গে।
আরে তো মুই দিদিম কর 20 টাকা তো চার্জং কর, সব মিলে দিদিম কর আজকে বিকালে। লোকটা দাঁড়াচ্ছে না।
20 টাকা ফের কি অর্ডার দিয়েছ?
আরে মোর বুট একটা লিপস্টিক অর্ডার দিয়ালো, তে হঠাৎ করে চলে আসিয়া কচা মোক এখন একটা ওই লিপস্টিক আসছে না, এখন তো মোটে না পয়সা নেই কে, এমনি বেহা করে দিউনিয়া পড়ে গেলাম। দে না 20 টাকা দে তো মুই দিদিম কর।
কই পার্সেলটা নিয়ে যাও তাড়াতাড়ি, না পার্সেলটা নিবা না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও 1 মিনিট দাঁড়াও, যাচ্ছি আমি, নেবো নেবো। আরে দে না তাড়াতাড়ি, এত পয়সা করতে খালি দিবা চাইস নি 20 টাকা।
ধর।
হ্যাঁ তো
শালা 20 টাকাও নিচে লিপস্টিক কিনবার টাকা, 20 টাকা খানা চাইবা আসিয়া।
আচ্ছা একটা রোল দে তো, ডবল ডিমের বানাই।
আচ্ছা দম কর বস।
হ্যাঁ দে।
নে ধর।
আই ন। আর পয়সাটা না মঙ্গলবার দো।
হ্যাঁ মঙ্গলবার দিব না, আগিলা বাকিলা তো ছাগর আর মঙ্গলবার দিব। জিঙ্গা সিঙ্গা দি বুর জন্য এক রোল্লা নিগাইস, আগের বাকিলাই দে।
আস্তে গো আস্তে গো, মোর বউ শোনা পাবে এখন কই না, মুই দিদিম টাকাটা দিদিম।
ভদ্রলোকের মতন বাকিলা দিয়ে যাইস।
হ্যাঁ দিদিম দিদিম। চ চ আয় চ। ওই অলোক, এই তোর সঙ্গে একটা কথা ছেড়ে
কি কো?
কুচুং যে মুই না বেকার বসেছুং, অভাবে পড়ে গেলুম, তে কোনো কাম টাম পাল যাবে?
হ্যাঁ চ মোর সঙ্গে সকালে পাট যাবো।
পাইট যাইস তুই?
হ্যাঁ।
পাইট যাওয়া কাম তাহারে অলোক, যেতলা খালি পাইট আমাকেও নিবে, নুয়ার লোক তো নাই, খালি পাইটে পাইট।
দাঁড়া দাঁড়া, অত হুড়পাড় করলে হয় না, একনা ধৈর্য ধর, আসবে।
তাহলে চপ পরোটা খাই আসি রে, ভোগ লাগে।
পাট যাবি? আল কোদাল আছে।
হ্যাঁ হ্যাঁ যাবো, কেন যাবো না?
কত রেট? কত?
500।
500? 250 পাবি, চল।
250 টাকা, 250 টাকা তো মহিলারাও যায় না, আমরা তো মরদ মানুষ, আমার তো 600 টাকা লাগে, তা তো 500 টাকা বলছি।
তুই মরদ, তুই তো ছুয়া। 250 পাবি, চল।
দাদা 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 যাবো যাবো।
চল
এই অলোক বন্ধু চ চ, পরে পাওয়া যাবে না, যতলা লোক আইকে, নাহলে ঘুরে যাবো হবে বাড়ি।
আয় আয়।
হেই মুই 500 টাকা নাহলে যাব না,
যাবো নাইস?
যা তুই।
তাহলে মুই গিনু, মোর এমনি টাকা দরকার, তখন পরে যদি ঘুরে যাওয়া হয় বাড়িতে নাহলে মুশকিল হয়ে যাবে। আয় আয় থাক তুই, মুই গিনু।
ইস, আচ্ছা গরমটা ধরছে।
এই খগেন, সুভাষের মেয়েটা পালাই গেল।
হ্যাঁ চেচাই দাঁড়া, এক্ষুনি মুই ফেসবুক খুলে দেখাবাম মুই।
আরে দেখ।
যাক বড় মোবাইল নিছুতে ভালোই হয়েছে, বাড়িতে বসে সব খবর পাওয়া যাচ্ছে, কে পালায় যাচ্ছে কে পালায় আনছে।
পাওয়া গেল? খগেনদা, তোর বেটা আর সুভাষের বেটি।
যাক বেটা, বউ নিয়ে আসা অনেক ভালো করলি, আমার কাজের অনেক সুবিধা হলো, আমার আর কাজ করতে হবে না। তুমি তো ফেসবুক চালাও, ছবি তোলো, বেটা বউ নিয়ে আসছে, স্টোরি দিবা নাকি? আসো বৌমা।